এক সময় এক দরিদ্র ভিখারি ছিল। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোদে জলে বসে ভিক্ষা চাইত। অথচ অধিকাংশ মানুষ তাকে অবহেলা করত। কেউ খাবার দিত না, কেউ বা পাশ কাটিয়ে চলে যেত। তবুও তার মুখে সবসময় এক রাশ হাসি লেগে থাকত, কারণ তার জীবনের একমাত্র আনন্দ ছিল সন্ধ্যায় ঘরে ফেরা ছোট্ট মেয়েটি। প্রতিদিন সে স্বপ্ন দেখত, যেভাবেই হোক দুমুঠো ভাত নিয়ে মেয়ের মুখে হাসি ফোটাবে। কিন্তু একদিন সারাদিনেও সে কিছু পেল না। ক্লান্ত শরীরে খালি হাতে বাড়ি ফিরে এলো। মেয়েটি ক্ষুধায় কাতর, তবু বাবাকে দেখে ছুটে এলো। ভিখারি কাঁপা হাতে তার সামনে খালি থালা বাড়িয়ে দিল। চোখ ভিজে গেল। কণ্ঠরোধ হয়ে শুধু বলল, আজ পারিনি মা। মেয়েটি বাবাকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, তুমি থাকলেই আমার সব আছে বাবা। সেই মুহূর্তে ভিখারির চোখে অশ্রু গড়িয়ে পড়ল। এই ঘটনা আমাদের শেখায়, প্রকৃত সম্পদ টাকা বা খাবার নয়, ভালোবাসা ও সহমর্মিতা। সমাজ যদি ভিখারির কষ্ট বুঝত, তবে হয়তো সেই ক্ষুধার্ত শিশুটিকে খালি পেটে ঘুমাতে হতো না। তাই মানুষের উচিত গরিব অসহায়ের পাশে দাঁড়ানো, কারণ একটি ছোট্ট সহানুভূতি কারো জীবনে আলো জ্বালাতে পারে।